একদম সকালবেলার ওয়েদার দেখেন, সবাই জীবিকার তাগিদে সবাই হচ্ছে দৌড়াচ্ছে অফিসে। রোড কিন্তু একেবারে ক্লিয়ার, দেখতেই পাচ্ছেন। অনেক সুন্দর একটা জায়গায় এসেছি, জায়গাটা খুবই ভালো লাগছে। অনেকদিন আগে এসেছিলাম এখানে, তবে আজকে ভাবলাম যে যাই একটু ঘুরে আসি। জায়গাটা খুবই সুন্দর, কাশফুলও আছে এখানে, কিন্তু রোদ ওঠার কারণে হচ্ছে এটা দেখা যাচ্ছে না। আমার পিছনে কিন্তু অনেকগুলো বাদাম গাছও আছে। মানে জায়গাটা এতটা প্রিমিয়াম, আমার কাছে খুবই ভালো লাগে। আমি আরও একদিন এসেছিলাম, তখন ভিডিও করা হয় নাই, তো ভাবলাম যে আজকে সকালে একটু হাঁটতেও যাই, সাথে একটু ভিডিও করি। দেখেন কতগুলো বাদাম গাছ একদম সিরিয়ালে, দেখতেও সুন্দর লাগছে। আর পিছনে হচ্ছে বিশাল একটা বাড়ি, আর পিছনে এটা হচ্ছে দেয়াল, ভিতরে বাড়ি, আর সামনে হচ্ছে এটা রোড সাইড। জায়গাটা খুবই সুন্দর, এরকম একটা বাড়ির শখ কিন্তু সবারই। আমি একটু ব্যাক ক্যামেরায় দেখাই আপনাদেরকে যে এখানে জায়গাটা কতটা সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রোড, মেইন রোড থেকে এখান থেকে হচ্ছে এন্ট্রিটা হয়। আর এই হচ্ছে বাড়ি, এখানে বেশ কয়েকটা বাড়ি মিলে হচ্ছে দেয়ালগুলো করা হয়েছে। ভিতরটা আরো সুন্দর, যদিও ভিতরে ঢোকার পারমিশন নাই। খুবই সুন্দর লাগে আমার কাছে এরকম টাইপের বাড়ি, মানে অনেকটা সেফলি থাকা যায়। আর এই যে এখানে কাশফুলও দেখা যাচ্ছে, দেখেন খুবই অল্প পরিমাণ, তবুও ভালো লাগছে। আর যেহেতু এখন শীতের আভাস চলে এসেছে, তাই হচ্ছে রোদের কারণে এমনটা লাগছে, মানে কুয়াশা প্লাস রোদ একসাথে মিক্স আপ হয়ে গেছে আর কি। দেখেন বাদাম গাছগুলো কত সুন্দর লাগছে, একদম সারি সারি ভাবে। আর আমি এখানে হাঁটছি, খুবই সুন্দর একটা জায়গা, মানে মন ভালো করার মতো একটা জায়গা এখানে। সকাল বলেন বিকাল বলেন, এখানে ঘুরতে আসলে কিন্তু খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন। তো অনেকক্ষণ হয়ে গেছে আমি এখানে আসছি, এখন বাসায় চলে যাব। তো এরকম সুন্দর পরিবেশ কিন্তু গ্রাম ছাড়া দেখা যায় না। খুবই ভালো লাগছে আমার কাছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই।